তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা না। কাউকে বারবার বোঝানোর পর যদি সে না বোঝে, তবে আপনার বোঝা উচিত বোকা সে নয়, বোকা আপনি। নিয়ম বেঁধে চলছে জীবন, স্বপ্ন দেখা বারণ, আগের মতো খুঁজি না আর মন খারাপের কারণ। সুতো ছিঁড়ে গেলে নাটাই নিয়ে ঘুড়ির পিছনে ছুটতে নেই, ঘুড়িকে উড়তে দেখার মাঝেও আনন্দ আছে। পড়ে গেলে নিজেই উঠো, কারণ তুমি মানুষ, টাকা নও যে সবাই তোমায় উঠাবে। যদি চিন্তাভাবনা নেগেটিভ হয় তাহলে জীবন পজিটিভ হবে না কখনো। ভুলেও চারটি কথা কাউকে বলবেন না। ১. নিজের খারাপ কাজের কথা। ২. প্রেম বা সম্পর্কের কথা। ৩. ভবিষ্যৎ পরিকল্পনার কথা। ৪. সম্পদের কথা। হেসে দেখা আর দেখে হাসা, এ দুইয়ের মধ্যে পার্থক্য অনেক। অর্থের সাথে সম্পর্কও বদলে যায়। বন্ধুত্বর সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক এবং বিবাহ প্রথা যদি না থাকতো তাহলে আমরা কেউ জানতেই পারতাম না যে কোনো অপরিচিত মানুষ এতটাও আপন হতে পারে। ভুলেও স্ত্রীকে যে কথাটি বলবেন না, আর তা হলো তোমার থেকে অমুক মেয়ে বা অমুক ভাবি অনেক ভালো। মেয়েরা সব সহ্য করতে পারে, কিন্তু অন্য মেয়ের সাথে তুলনা সহ্য করতে পারে না। যখন কোনো ব্যক্তির মান, যশ ও অর্থ এই তিনটি জিনিসই থাকে, তখন সে মানুষকে মানুষ বলে মনে করে না। তখন সে ভুলে যায় তার থেকেও শক্তিশালী কেউ আছে এই পৃথিবীতে, আর সেটা হলো সময়। জীবনে সবচেয়ে কঠিন কি জানেন? সৎ থাকা ও সহজ হওয়া। শব্দের শক্তিকে কখনো কম ভেবো না। ছোট্ট একটি হ্যাঁ এবং ছোট্ট একটি না অনেকের জীবন বদলে দিতে পারে। শিক্ষা সবাই যেন এতটাই ভালো পায়, বৃদ্ধাশ্রমে বাবা মা আর ডাস্টবিনে কোনো নবজাতককে দেখা না যায়। ক্ষমাই যদি না করতে পারো তবে তাকে কেন ভালোবাসো? মিথ্যেবাদীর সাথে তর্কে জড়ানো বোকামি, কারণ তারা তর্ক করার সময় একটার পর একটা মিথ্যা কথা বলে। মিথ্যে এমনভাবে বলতে থাকবে যাহার কোনো তথ্য, সাক্ষ্য প্রমাণ কোনো বই পুস্তকে খুঁজে পাবেন না। কি অদ্ভুত সমাজ, স্বামী অন্য নারীতে আসক্ত হলে দোষ বউয়ের, কারণ সে তার স্বামীকে বেঁধে রাখতে পারেনি। আবার স্বামী যদি বউকে বেশি ভালোবাসে তাহলেও এর দোষ বউয়ের, কারণ সে স্বামীকে বশ করেছে। যখন খুব বেশি মন খারাপ করবে তখন বাড়ির ছোট সদস্যদের নিজের কাছে ডেকে আনবেন। তাদের নিষ্পাপ হাসি, দুষ্টমি, এলোমেলো কথাগুলো এক নিমিষেই মন ভালো করে দেবে। পরীক্ষার খাতায় নম্বর কম বেশি হোক, মানুষ হিসেবে নম্বর যেন না কমে। কোনো কিছু ধরতে চাইলে শক্ত করে ধরবে, কোনো কিছু করতে চাইলে যত্ন করে করবে।
কোনো কিছু ছাড়তে চাইলে ভেতর থেকে ছাড়বে। জীবনের প্রতিটি ক্ষেত্রেই স্ট্রং ডিটারমাইনেশন থাকাটা জরুরি। নিজেকে ভালো রাখার জন্য বেশি কিছু নয়, অন্যদের থেকে আশা কম রাখবেন, তাহলে আপনি ভালো থাকবেন। যখন অনলাইনের থেকে বেশি বাস্তবে সময় কাটাতে শুরু করবেন, বিশ্বাস করুন অনেক ভালো থাকবেন। অন্যের ক্ষতি করে কখনো নিজের ভালো থাকার প্রার্থনা রবের কাছে করো না। আর যদি অন্যের ভালো থাকার চিন্তা তুমি করো, তাহলে নিজের ভালো থাকার কথা তোমার চিন্তা করতে হবে না। টাকা মানুষকে অনেক বন্ধু দেয়, কিন্তু ভালোবাসা নয়। মৌচাকের মধু খেতে হলে মৌমাছির কামড় তোমাকে খেতে হবে। জীবনে সুখ পেতে হলে দুঃখ কষ্ট যন্ত্রণা তোমায় পেতেই হবে। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। ১. নিজের মতো একটা মানুষ। ২. নিষ্পাপ একটা মন। ৩. কষ্টের ভাগিদার। ৪. নিঃস্বার্থ ভালোবাসা। ৫. বিশ্বাসী মানুষ। জ্ঞানী ভুল করলে অনুতপ্ত হয়, নির্বোধ ভুল করলে ভুলের পক্ষে যুক্তি দাঁড় করায়। যদি সত্যি চান যে মানুষ আপনাকে সারা জীবন মনে রাখুক, তাহলে আজ থেকে টাকা ধার নিতে শুরু করে দিন। কারো কাছে জোর করে সময় পাওয়া যায় না, যে দেওয়ার সে শত ব্যস্ততার মাঝেও সময় দেবে। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। আপনার ফোনের পাসওয়ার্ড হিসেবে আপনার জীবনের লক্ষ্যটিকে ব্যবহার করুন। এতে করে মস্তিষ্ককে বারবার আপনার লক্ষ্যটি মনে করিয়ে দেয়া যায়। কাউকে জন্মদিনে কি উপহার দেবেন ভেবে পাচ্ছেন না? আপনি কি উপহার দিতে চলেছেন তাকে তা গেস করতে বলুন। কি উপহার পেলে সে খুশি হতো তা জেনে যাবেন। আপনার শিক্ষক প্রফেসরের রাজনৈতিক আইডিওলজি ভালোভাবে খেয়াল করুন। প্রবন্ধ লেখার সময় এই অভিজ্ঞতা কাজে লাগাতে পারবেন। খালি পেটে মুদি দোকানে যাবেন না, আপনি ওই সকল জিনিস কিনে ফেলবেন যা আপনার প্রয়োজন নেই। খালি পেটে পরীক্ষা দিতে পারেন, ক্ষুধা ফোকাস করতে সহায়তা করে। ওয়ালেট থেকে কিছু টাকা বের করুন এবং আপনার শীতের জ্যাকেট বা কোটের পকেটে ঢুকিয়ে রাখুন। পরের বছর আপনি একটি দারুণ সারপ্রাইজ পেতে চলেছেন। অঙ্ক কষার সময় চকলেট খেতে পারেন। চকলেট খেলে মস্তিষ্ক আরও সক্রিয় হয়ে ওঠে। বিছানার পাশে কাগজ ও কলম রাখুন। সেরা আইডিয়াগুলো ঘুমানোর সময়ই মাথায় আসে। অথবা গুগল কিপ অ্যাপ ব্যবহার করতে পারেন। যখন কিছু ঠিকঠাক যাচ্ছে না, তখন আসলে আপনার ঘুমের প্রয়োজন। যদি মানুষ তোমায় শুধুমাত্র তার প্রয়োজনে মনে রাখে, এর জন্য মন খারাপ করো না, বরং নিজেকে মহান ভাবো, কারণ তুমি মোমবাতির মতো। মানুষের মন যখন অন্ধকারে ভরে যায়, তখনই তোমার দরকার হয়। কিছু কিছু সম্পর্ক এমন হয় যেখানে কোনো স্পর্শের দরকার হয় না, দেখার দরকার হয় না, কোনো চাওয়া থাকে না, কোনো স্বার্থ খোঁজে না, তারপরেও অনেক মায়া জন্মে যায়। কেউ কেউ চ্যাট করার জন্যে বহু লোক খোঁজে, আবার কেউ কেউ একজনের মেসেজের অপেক্ষায় সারাটা দিন কাটিয়ে দেয়। পুরুষ সারা জীবন লোকের কথা শুনে, স্ত্রীকে অপমান করার পর কেবলমাত্র বৃদ্ধ বয়সেই বোঝে জীবনে স্ত্রীর গুরুত্ব। যে মানুষটা চলে যায়, সে চলে যাওয়ার প্রস্তুতি অনেক আগ থেকেই নেয়। সে অপেক্ষায় থাকে একটা সঠিক অভিযোগের, কিন্তু সে জানে না যারা থাকতে চায় তারা অভিযোগ করে না, অভিমান করে বোকা। জীবনে যদি টাকা উপার্জন করতে নাও পারো, তবে কয়েকটা বন্ধু উপার্জন করে রেখো। এখন আর কারো সাথে যুক্তিতর্কে যেতে ইচ্ছে করে না। তুমি ঠিক, আমি ভুল, ব্যাস কথা শেষ। সরল মানুষ যদি দেখো হঠাৎ চালাক হইছে, ভেবে নিও জীবনে তাকে অনেক ঠকানো হইছে। প্রত্যেকটা মানুষ জীবনে এমন একটা সময় অতিবাহিত করে যখন তার সবচেয়ে কাছের মানুষ অপরিচিতের মতো ব্যবহার করে, তখনকার কষ্টটাই তার হৃদয় পাথর করে ছেড়ে দেয়। কতটুকু বাঁচব আর কতদিনই বা বাঁচব? 60 বছর, বড়জোর 70, না হয় 75 বছর, খুব বেশি লাকি হলে 80। এক বছর 365 দিন হয়, খুব বেশি সময় নিয়ে আসিনি তো। টিক টিক করে করে সেকেন্ড কিন্তু চলে যাচ্ছে। মৃত্যু খুব দ্রুত এগিয়ে আসছে। টুপ করে হাতে জমে থাকা সব সেকেন্ড, সব দিন শেষ হয়ে যাবে। একজন মানুষের কাছে যখন অপরন্ত টাকা থাকে, তখন তাকে টাকার বিলাসিতা মানায়। যার কাছে কয়েকশো টাকা আছে তার কিন্তু টাকার বিলাসিতা মানায় না। আয়ু যদি কয়েক হাজার বছর হতো, তাহলে সময়ের বিলাসিতা আমাদের মানাতো। এত অল্প দিনের জীবনে হিংসা, বিদ্বেষ, রাগ, অভিমান, উস্কানিমূলক কাজকর্ম, সম্পত্তি নিয়ে রেষারেষি, ঘৃণা, কষ্ট, মন খারাপ, এইসব ব্যাপার স্যাপারগুলোতে সময় নষ্ট করে কী লাভ? নিজেকে সময় দাও, ভালো বই পড়ো, টুক করে বেরিয়ে পড়ো চমৎকার কোনো জায়গায়। রাত জেগে আকাশ দেখো, ভোরের সূর্যোদয় দেখো, সন্ধ্যায় পাখিরা কিভাবে ঘরে ফেরে সেটা দেখো, নদীর ঢেউ অনুভব করো, ভরা পূর্ণিমাতে এবং ভরা অমাবস্যায় তীব্র জোয়ারে ফুঁসে ওঠা সাগরকে দেখো। প্রতিদিন কিছুটা সময় কোনো শিশুর সঙ্গে থাকো, নিষ্পাপ আনন্দের উচ্ছলতা দেখো। অন্তত একজন মানুষকে ভালো থাকার রসদ যোগাও। সৃষ্টিকর্তাকে স্মরণ করো, পৃথিবী কত সুন্দর সেটা অনুভব করো, শ্বাস কতটা সুন্দর সেটা অনুভব করো, আর জীবনকে ভালোবাসো।